মায়ের মৃতদেহ আগলে বসে থাকলেন মানসিক ভারসাম্যহীন ছেলে। এ যেন রবিনসন স্ট্রিটের ঘটনার পুনরাবৃত্তি। এবার মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নিমতিতা পঞ্চায়েতের দুর্গাপুর কর্মকার পাড়া এলাকার একটি বাড়ি থেকে বয়স্ক মহিলার মৃতদেহ উদ্ধার। বুধবার দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ওই মহিলার নাম বাসন্তী সাহা, বয়স 60। ইতিমধ্যেই পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। ছেলে সুদাম সাহাকেও থানায় নিয়ে যায় শামশেরগঞ্জ থানার পুলিশ বলেই জানা যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মা এবং ছেলে দুজনেই মানসিক ভারসাম্যহীন, একসঙ্গে একই বাড়িতে থাকতেন তারা। ছেলে যাদবপুর ইউনিভার্সিটিতে বেশ কিছুদিন আগে পড়াশোনা করলেও মাঝে মধ্যেই মানসিক সমস্যায় জর্জরিত হয়ে পড়তেন। সম্প্রতি বেশ কিছুদিন থেকে ব্রেনের সমস্যা হয় সুদাম সাহার বলেই জানা যায়। গত 3 তারিখ থেকেই ভেতর থেকে দরজা বন্ধ অবস্থায় ছিল, কোনো রকম সাড়া শব্দ আসছিল না বাসন্তী সাহাদের বাড়ি থেকে। মানসিক ভারসাম্য হয় স্থানীয়রা তেমন কোনো গুরুত্ব দেয়নি। বুধবার সকাল থেকেই হঠাৎ করে দুর্গন্ধ বেরোতে থাকে বাড়ি থেকে। তারপরে খবর দেওয়া হয় শামশেরগঞ্জ থানার পুলিশকে। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় নিয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে। প্রত্যক্ষদর্শীদের দাবি, মৃত মায়ের পাশেই বসেছিল মানসিক ভারসাম্যহীন সুদাম সাহা। পুলিশ জানিয়েছে, মৃত ময়নাতদন্তে পাঠানো হয়েছে দেহ। ময়নাতদন্ত সম্পন্ন হলেই পুরো রহস্য উন্মোচিত হবে। ছেলে এবং মা দুজনেই মানসিক ভারসাম্যহীন ছিলেন বলেই জানা যায়। পুরো বিষয়টি খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
আসতাম না আমরা।
মা ছেলে দুজনেই
মানে আওয়াজ পেতাম যে ওরা জেগে আছে কি আছে, কিন্তু তার 3-4 দিন থেকে ওদের আওয়াজ টাওয়াজ পাইনি।
ছিল না।
তার মধ্যে কে কি করেছে ওটা বলতে পারবো না।
তা ছেলে মা দুজনেই ছিল?
কি, দুজনেই ছিল, দুজনেই ব্রেন শর্ট।
কদিন থেকে ভেতরে, কদিন থেকে আওয়াজ পাওয়া যাচ্ছিল না?
ওই 4-5 দিন থেকে।
ছেলে মেয়ে দুজনেরই?
দুজনেরই। ছেলে মেয়ে না, ওরা ওই মা বেটা, মা বেটা।
পাগলকে কেন নিয়ে গেল?
হ্যাঁ?
পাগলকে কেন নিয়ে গেল?
পাগলকে ও বহরমপুর নিয়ে গেল, আর ওর মাকে নিয়ে গেল ইয়েতে পোস্টমর্টম করতে জঙ্গিপুর, জঙ্গিপুর নিয়ে গেল।
কবে থেকে মারা গেছে জানেন না?
আমরা
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
জানেন না?
আমরা জানি না কবে মেরে ফেলেছে, কে মেরে ফেলেছে, কে কি করেছে, আমরা ওগুলো বলতে পারবো না।
ওর মায়ের নাম?
মাই বেটাতেই থাকতো।
ও, মানে নিজে মা বেটা, বাড়িতে আর কেউ নেই?
না, বাড়িতে আর কেউ না। ওই দুটাই ব্রেন শর্ট, মায়েরও ব্রেন শর্ট, ছেলেরও ব্রেন শর্ট।
ছেলেটার নাম?
ছেলেটার নাম হচ্ছে সুজয় সাহা, মায়ের নাম হচ্ছে বাসন্তী সাহা।
ওর মায়ের বয়স প্রায় কত হবে?
মায়ের বয়স হয়ে যাবে কত, 60 বোধ হয় কি কত, তো আমি বলতে পারবো না।
কোথায় এটা?
হ্যাঁ?
এটা কোন জায়গা?
এটা আমাদের, এটা বলে দুর্গাপুর কর্মকার পাড়া।
হাত লাগা এখানে, হাত লাগা। সাংবাদিক স্যার, সাংবাদিক।